আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের অনেক জীবন ঘনিষ্ঠ বিষয় কোরআনে জানিয়েছেন, যেগুলো আমাদের জানা দরকার, মানা দরকার। এই আয়াতে কারিমায় এক মহাসত্যকে আল্লাহ স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করেছি আর এতেই তোমাকে রেখে দেব, এখান থেকে তোমাকে আবার উত্থিত করব, উঠাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখুন কত সুন্দর করে আমাদের অনেকের জানা কিছু বিষয়, অনেক অজানা বিষয় জানিয়ে দিলেন। এ কথার মধ্য দিয়ে আল্লাহ প্রমাণ দিলেন, মানব জাতি নূরের তৈরি নয়, আগুনের তৈরি নয়, বরং এই মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আমাদের রক্ত মাংসে গড়া শরীরটা আমরা মাটির মতো দেখতে পাই না, কিন্তু বাস্তবতা হলো মাটির সার নির্যাস থেকে আমাদেরকে আল্লাহ বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। সুতরাং মানব জাতি মাটি থেকে, মাটির সার নির্যাস থেকে সৃষ্টি হয়েছে, এটা যেমন সত্য কথা, এই মাটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিন্তু ফিরিয়ে দেন। আমরা যখন মরে যাই, আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সিস্টেম রেখে দিয়েছেন, আমাদেরকে কবরস্থানে কবর খুঁড়ে এই মাটির ভিতরে রেখে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? যদিও সমস্ত ধরনের মানুষ, সমস্ত ধর্ম বর্ণ লোকেরা এটা করে না, অনেকে সাগরে সমাহিত করে দেয়। মুসলিম জাতি এমন একটি জাতি, মানুষের মৃতদেহকেও সম্মান করে, তাকে সসম্মানে সুন্দর পদ্ধতিতে তাকে মাটির নিচে তাকে সমাহিত করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইঙ্গিত দিয়েছেন, মাটিতেই তোমাকে রেখে দেওয়া হবে। আর আমরা যখন মরে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াত কারিমার আলোকে আমরা দেখতে পাচ্ছি, আমাদের প্রত্যেকটি মুসলিমকেই যারা স্বাভাবিক মৃত্যুবরণ করে তাদেরকে কবরস্থ করা হয়, মাটির নিচে কবর করে তাদেরকে সমাহিত করা হয়। আমাদেরকে এই দুইটি সত্যের মধ্যে আরো একটি সত্যের মুখোমুখি হতে হবে, আর সেটি হলো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও কবর থেকে উঠাবেন। সকলে বলি আল্লাহু আকবার। কোরআনের বর্ণনা অনুযায়ী যেমনি ভাবে মাটি থেকে সৃষ্টি হয়েছে আমরা, এটা সত্য। কবরে আমাদেরকে মাটির ভিতরে রেখে দেওয়া হচ্ছে, এটাও সত্য। ঠিক এমনি ভাবে আমাদেরকে আবারও আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির ভিতর থেকে পুনরুত্থিত করবেন।
এটাও শতভাগ সত্য, কিন্তু অনেকেই পুনরুত্থান দিবসে বিশ্বাস করে, সে পরকালকে অস্বীকার করে বসে। আর পরকালকে যে অস্বীকার করে সে দুনিয়ায় মত্ত হয়ে যায়, দুনিয়াদার হয়ে যায়। পরকালীন যে সকল বিষয় রয়েছে, জান্নাতের আশা সে করে না, জাহান্নামের কঠিন শাস্তির ভয় তার দিলের ভিতরে জাগ্রত হয় না, যার কারণে সে ইচ্ছা মতন দুনিয়াদার হয়ে দুনিয়ায় মত্ত হয়ে নানা রকমের খারাপ কাজ কারবারে লিপ্ত হয়ে যায়। পেয়ারা হাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার জাগ্রত করবেন। হয়তো মনে হতে পারে এত অসংখ্য মানুষ মাটির নিচে সমাহিত হলো, আমরা যতটুকু দেখি বা জানি বা বুঝি, লাশগুলোকে দাফন করা হলে সেগুলো পচে গলে মাটির সঙ্গে মিশে যায়, হাড়গোড়গুলো পড়ে থাকে, এরপরেও শরীরের কোনো না কোনো অংশ থেকেই যায় মাটিতে। এমন একটি অংশ শরীরের রয়েছে যেটার মধ্য দিয়ে একটা বীজ যেমন চারা গজিয়ে যায়, বিরাট গাছে রূপান্তরিত হয়, সামান্য ওই অংশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খুব সহজেই আবার পুনরুত্থিত করবে। পেয়ারা হাজিরিন, সন্দেহের কোনো অবকাশ নেই যে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিলেন। আমাদের কোনো চারাই ছিল না, আমাদের কোনো অস্তিত্বই ছিল না, আমাদের কোনো নাম গন্ধই ছিল না, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন দিলেন, আমাদেরকে এই সুন্দর পৃথিবীতে তার অসংখ্য নাজ নেয়ামত খাইবার, পরবার, উপভোগ করবার সুযোগ করে দিলেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করবার পরে আমাদের শরীরের কোন একটা অংশ থেকে সৃষ্টি করবেন, এটা তার জন্য কোনো বিষয়ই নয়। এটা আমাদের জন্য বোঝা সবচেয়ে সহজ হলো, আমরা দেখি চৈত্র মাসে সূর্যের উত্তপ্ত রোদের কারণে সবুজ শ্যামল ঘাসগুলো সব মরে একেবারে সাদা হয়ে যায়, যায় কিনা বলেন? আবার যখন আষাঢ় মাসে শ্রাবণ মাসের বৃষ্টি এই জমিনে পড়ে, তখন সামান্য হয়তো ওই উদ্ভিদের ওই সবুজ শ্যামল গাছগাছালির যে বীজ বা কোনো অংশ মাটিতে ছিল, সেটা আবার তরতাজা হয়ে সবুজ ভরপুর হয়ে যায়। সকলে বলে সুবহানাল্লাহ। এটা কে করেন? কোনো মানুষ করে নাকি আল্লাহ করেন? আল্লাহ করেন। সকলে বলে আল্লাহু আকবার। পেয়ারা হাজির। এজন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করেছেন, মাটিতে আমাদেরকে রেখে দেওয়া হবে, আবার মাটি থেকেই পুনরুত্থিত করা হবে। এতে কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ কোরআন ঘোষণা করেছে যে কোরআন শতভাগ সত্য। এখন কথা হলো, এই আয়াত কারিমা আমি কেন নিয়ে আসলাম মৃত্যু পরবর্তী জীবনের জন্য, যেহেতু আমার আলোচনার বিষয়, এজন্য নিয়ে আসলাম যে আমরা মৃত্যু পরবর্তী জীবনে মানুষকে যখন কবরস্থ করি, যখন তাকে কবরে রেখে মাটি দেই, তখন এই আয়াতে কারিমা তেলাওয়াত।
কিন্তু বাস্তবতা হলো এটাকে আমরা দোয়া বলে জানলেও এটা কোরআনুল কারীমের আয়াতে কারিমা, সূরা ত্বহা বিশ নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াত। তো এখানে এটা নিয়ে নানা রকমের কথা আছে, পক্ষে বিপক্ষে মত আছে। যদিও আমরা ছোটবেলায় পড়েছি, এভাবে আমল করে আসছি। এখন নেটের দুনিয়া, নেট জগতে সামান্য বিষয় মানুষ যখনই সার্চ দিচ্ছে সব কিছু চলে আসছে, বিভিন্ন আলেম ওলামাদের মন্তব্য বক্তব্য ক্ষেত্রে চলে আসছে। এজন্য কোন রকমের ঢেকে রাখবার বা এক রকমের কথা বলেই রেখে দেওয়ার কোনো সুযোগ নেই, বরং সবকিছু খোলাসা করে বলা দরকার। না হলে দেখা যাচ্ছে যে অনেকে নানা রকমের মন্তব্য করবে, বিভিন্ন রকমের সন্দিহান হয়ে যাবে বা বিভিন্ন রকমের বিভ্রান্তিতে পড়ে যাবে। তো একটি মত হলো এটা যে যখন মাইয়াতকে কবরে রাখা হয় এবং মাটি দেওয়া হয় তখন তিন মুষ্টি মাটি দিতে হবে, এক মুষ্টি মিনহা খালাকনাকুম, আর এক মুষ্টি অফিহা নুঈদুকুম, আরেক মুষ্টি মাটি দেওয়ার সময় মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা একটি মত। আর এটা যে হাদিসের মাধ্যমে একটি প্রমাণ বা একটি দলিল পাওয়া যায় সেটা আসলে সহিহ নয়, বরং জয়ীফ। হাদিসটার বর্ণনা এমন, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন আল্লাহ রাসূলের মেয়ে বা কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবরে রাখার সময় পড়েছিলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এরপরে যখন তাকে কবরে রাখার পরে কবরস্থ করা হয়, এরপরে তিনি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়েছিলেন। এই যে হাদিসটি রয়েছে, মুহাদ্দিসিন কেরাম এ ব্যাপারে তাহকিক করে বলেছেন যে এটা সহিহ হাদিস নয়। এই হচ্ছে বিষয়, এখান থেকে মূলত আমলটা এসেছে। তো যাই হোক, অন্য একটি মত যেটা, সেটা হলো যে যখন মাইয়াতকে কবরে রাখা হবে তখন পড়তে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এখানে মিল্লাতের জায়গায় সুন্নাত রাসূলিল্লাহ বলাটা জায়েজ, তার কারণ পরস্পর একেবারে কাছাকাছি অর্থ দুটো হাদিসের ভিতরে এসেছে। আর যখন মাইয়াতকে কবরে রাখার পরে মাটি দেওয়া হবে তখন শুধুমাত্র বিসমিল্লাহ বলে মাটি দিলেই যথেষ্ট হয়ে যাবে। এটাই সুন্নাত সম্মত নিয়ম। তার কবরে তিন মুষ্টি মাটি আপনি বিসমিল্লাহ বলেই মাথা থেকে পায়ের দিক পর্যন্ত ছিটিয়ে দিলেই যথেষ্ট হয়ে যাবে। তো যেটা সহজ আমল সেটাকে আমরা অনেক ক্ষেত্রে কঠিন করে নিই, এতে করে অনেকেই না জানার কারণে এই আমল থেকেও দূরে থাকতে চায় বা দূরে থাকে। তো সে যাই হোক, দুইটি মতই আপনাদের কাছে বললাম, এটা ফরজ কোনো বিষয় নয়। এজন্য আমরা যে যেটা পছন্দ করি বা যে যেটাকে গ্রহণযোগ্য মনে করি আমল করব, কিন্তু এটা নিয়ে কোনো ফিতনা সৃষ্টি করা যাবে না, বরং আমরা এটা নিয়ে আরো জানার চেষ্টা করব। আমার মনে হয় একটি বিষয়কে নিয়ে যদি আপনি এখন কোনো রকমের গুগলে সার্চ দেন এবং বিভিন্ন রকমের আলেম ওলামাদের, বিজ্ঞজন দেশে বিদেশের অনেক আলেম ওলামাদের মন্তব্য বক্তব্য দেখতে চান, আপনি দেখতে পারবেন। পাঁচজন আলেম বা পাঁচজন ইসলামিক স্কলার্সের বক্তব্য শুনলেই আপনি সার নির্যাস পেয়ে যাবেন, সঠিক সিদ্ধান্ত উপনীত হতে পারবেন। এজন্য এক্ষেত্রে আমাদেরকে মনে করতে হবে যে আমরা যেটা সুন্নাহ সম্মত, যেটা গ্রহণযোগ্য, যেটা আমাদের কাছে সহি মনে হয়েছে সেটাকে আমল করব।